পার্সোনাল ইউজ করি যখন দরকার পড়ে, মানে গাড়ি ছেলে শ্বশুরবাড়ি গেছিলো, এসে পরে গাড়িটা ওর বাড়ির সামনেই রাখা আছে।
ইট ফিটগুলো জমে নিয়েছিস তো?
ঘটনাটা।
ঘটনাটা বলতে আমার কোয়ার্টার তো সামনেই তিনতলা LRM 35। আমার গাড়িটা যে ছেলেটি চালায় সে তার বাড়ি কোয়ার্টার হচ্ছে LR, এই লং রোডের উপরে LR 91, নাম হচ্ছে রাজা দাস। তার বাড়ির সামনে গাড়িটা রাখা ছিল। তার পরিবার সেদিন ছিল না, ও ছিল না। তারা এই ঘটনাটা ঘটেছে 18 তারিখে রাত্রিবেলা।
কবে হয়েছে ঘটনাটা?
আমার যেটা মনে হচ্ছে রাত্রি ওই 12টা 12:30 নাগাদ দুর্ঘটনাটাই ঘটে। তো তারা যখন দুই ঘর থেকে ফিরে আসে, এসে পরে রাত্রিবেলায় অটো থেকে নেমেছে, নেমেই দেখছে যে গাড়ির পিছনে গ্লাস ভেঙে দিয়েছে, ভেতরে ইট ফিট পড়ে আছে, আপনারা দেখতে পাবেন। তো এই যে মানে আমাদের এবিএলটা হচ্ছে খুবই শান্ত পরিবেশ, কারণ এখানে যারা বসবাস করে তারা হচ্ছে হয় প্রাক্তন কর্মী, নাহলে এখন কারখানার কর্মচারী।
তো কি মনে হচ্ছে এই ঘটনাটা কেন এরকম ঘটলো বলে মনে করছেন?
ঘটনাটা ঘটলো দেখুন, সামনে ইলেকশন আছে, হয়তো জায়গাটা পরিবেশটাকে অশান্ত করতে চাইছে। আমি NTS থানার কাছে লিখিত আকারে কমপ্লেন করেছি, তারাও সেদিন কালকে এসেছিলো, এসে তারা ফিজিক্যালি ইনভেস্টিগেশন করে গেছে, হ্যাঁ, এবং পুলিশ তার তদন্ত করছে। ম্যানেজমেন্টকেও জানিয়েছি, ম্যানেজমেন্টকেও চিঠি দিয়েছি, হ্যাঁ, ওনারা ওনাদের দিক থেকে এই জিনিসটা দেখছেন। আমি চাই এর খুব তাড়াতাড়ি সুরাহা হোক।
বলছে এই কলোনিতে কি নজরদারির অভাব রয়েছে?
কলোনিতে তো নিজস্ব সিকিউরিটি আছে, হয়তো সব এলাকাতেই থাকে না, কিন্তু মেন মেন জায়গায় থাকে, এবং তারা যখন ঘটনাটার সময় তারা দৌড়ে আসে, এসে তারাও ছবি ফবি তুলে নিয়ে গেছে, দেখেছে, হ্যাঁ, তাদের যে সুপারভাইজার নাইটে থাকে তিনিও এসেছিলেন। এসে
বলছি সিসিটিভি লাগানো আছে কলোনির মধ্যে?
কলোনির ভিতরে নয়, মেন মেন রোডগুলোতে আছে। যেমন ধরুন আমার হসপিটালের সামনে কোনো সিসি ক্যামেরা আছে, সেন্ট ডেভিডস যে মেন গেট সেখানে সিসি ক্যামেরা আছে, আমাদের কালী মন্দিরের সামনে যে সিসি, ওখানে সিসি ক্যামেরা লাগানো আছে। কিন্তু আমার গাড়ি যেখানে ছিল বা আমি এখানে এইসব জায়গাগুলোতে সিসি ক্যামেরা নেই।
আপনার নামে গাড়ি আছে?
গাড়ি আমার ছেলের নামে আছে। হ্যাঁ, আমার নাম দীপেন মাঝি, আমার ছেলের নাম শঙ্করনাথ মাঝি।
আপনার নাম?
দরকার এবং ম্যানেজমেন্টেরও দরকার, সিকিউরিটি বাড়ানো, দেখানো, ক্যামেরা বসানো। ওই মাঝে মাঝে ক্যামেরা বসিয়েছে, আর গলির ভিতরে ক্যামেরা বসালে আরও ভালো হয়।
মানে এটাতে রীতিমতো আপনারা আতঙ্কিত।
আতঙ্কিত তো আছেই। আজ এই গাড়ি ভেঙেছে, কালকে আমার গাড়ি রয়েছে ওইখানে, আমার গাড়িও ভাঙতে পারে।
এর আগে কখনো এরকম ঘটনা ঘটেছিল?
না, এই প্রথম।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত দাস।
কাছে আমরা এইটাই চাইবো কি সবাই সুরক্ষিত থাকুক। সিসি ক্যামেরা লাগালে, এগুলো লাগালে ভালো হয়, যাতে সবাই, শুধু গাড়ি কেন, আরও অনেক কিছু আছে, যাতে সবাই ভালোভাবে নিশ্চিন্তভাবে থাকতে পারে, এইসবই।
পুলিশের।